জীবনে তো অনেক কিছু করলো বন্ধু, সব ব্যর্থ।
খুব কষ্ট যে বলো।
কিছু বুদ্ধি দে বন্ধু।
ঠিকই তো বললি বন্ধু, এখন কি করা যায়? অনেক কিছু করনো, কিছু তো হচ্ছে না। ইউটিউবে পডকাস্ট করা যেতে পারে।
সেটা কি বন্ধু?
এরা পডকাস্ট মানে হচ্ছে বিখ্যাত ব্যক্তিদের কাছে যায় ইন্টারভিউ নেওয়া।
এটা করলে ভাইরাল হবো?
হ্যাঁ, হবো না মানে অবশ্যই ভাইরাল হবো নয় বন্ধু।
চ তাহলে শুরু করি।
পেলা আজের কাজ করবো না বাবা, ভাইরাল টাইরাল কিছু হবো না।
কোন যাস রে? থামে শালা।
দেরি কর।
যা শালা যা।
আমরা যাচ্ছি CarryMinati র কাছে ইন্টারভিউ নেওয়ার জন্য, চলো আমার সাথে।
তো কেসে হ্যাঁ আপ লোগ?
এ মা চুপ করে থাক, তোর কোনো কথা হবে না এলাকার।
কি করে রে?
এই চুপ থাক। এই আগে সেটা না, আগে তুমি কিভাবে মানে ইউটিউবে সাকসেস হয়েছো?
আমি এত গাল দিতে পারি তুমি ভাবতে পারবে না। চুদির ভাই ভাই মানে ভাই
गांड लग जाए, प्राण चले जाए, पर हवाबाजी ना जाए।
সব আমি গালাই গালাতে গালাতে সৃষ্টিকর্তা দিয়েছে দান।
এই দেখো ভাই, দেখো এইভাবে গেলা গেলা এই ভাইরাল হচ্ছে সব।
কে চুদির ভাই গেলাম তো আমি, তোর সমস্যা, তোর সমস্যা।
হ্যালো গাইস, ভাই CarryMinati পাগলা দেখা যাচ্ছে না ভাই, তাতে বন্ধ করে। এ ভাই পাগলাম করছে কি ভাই, সবাই আনফলো করো শালা।
Stop it. Get some help.
Back to ব্যাকের মতন আমরা যাচ্ছি IShowSpeed কে মানে ইন্টারভিউ নেওয়ার জন্য, চলো আমার সাথে। হ্যালো IShowSpeed.
मैं हूं IShowSpeed, मैं हूं रोनाल्डो का बहुत बड़ा फैन।
এ ভাই, এ ভাই দেখো ভাই, কি পাগলা, ইউটিউবারের মানে পাগলা শালা, সবাই পাগলা।
Ronaldo, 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 Ronaldo.